বলছে, আমার নাম গোলাম সরোয়ার, আমার বয়স আমার বয়স ৭১ বছর।
জি। ৭১।
এটার নাম কালিগঙ্গা।
কালীগঙ্গা।
জি।
কালীগঙ্গা ওই পিছনে দেখা।
ব্রিজটা তা ১২-১৩ বছর হবে।
১২-১৩ বছর।
১২-১৩ বছর হবে।
তো অল্প একটু ব্রিজ করার কারণটা কি?
এটা আমরা বলতে পারবো না, এটা জানে হচ্ছে গা চেয়ারম্যান এবং সরকার জানে, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, এই ব্রিজটা না হওয়ার কারণে এলাকার মানুষের কি অসুবিধা হচ্ছে?
এই ব্রিজটা না হওয়ার কারণে মানুষের বহুত অসুবিধা। তার কারণ ওপারকার লোক এপার দিয়ে পার হয়ে বাজারে যায়, তারপরে আপনার এপারে জমিতে চাষ করে, ওপারে জমিতে আমার এপারকার লোকও চাষ করে, যাতায়াতের তো অসুবিধা আছে, পুরো অসুবিধা।
তো আপনি এখন কি চাচ্ছেন এই ব্রিজটা নিয়ে?
আমরা তো এখন চাচ্ছি যে ব্রিজটা যদি পুনরায় যদি সংস্কার করে একটু বড় করে করিয়ে দেয়, অথবা রোড ওই দুই পাশ দিয়ে আপনার পাইলিং করে যদি রোড করিয়ে দেয়, তাও একটা সুবিধা হয়। তবে যে ব্রিজ তো, এই ব্রিজে পানি যায়, যে সময় বৃষ্টির পানি প্রচুর পানি হয়, ওই সময় পানি যাওয়ার সময় পায় না, যার জন্য ওপারকার ব্রিজের একটা কান ভাঙিয়েও গেছে।
হুম।
একটা কান ভাঙিয়ে ওই যে বছরে করছে ওই বছরে একটা কান ভেঙে পড়ে গেছে। কারণ ব্রিজটা খুব একটা ভালো করা ছিল।
হুম। ভালো করে আর একটু বড় হলে ভালো হয়। তাহলে এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আর একটু বড় হলে এখন এই ব্রিজটা চাই যে আর একটু বড় করে করলে পারে, আর রোডটা সুন্দর করে দিলে পারে আমাদের একটু সুবিধা হয়।
হুম। সুবিধা হয়।
আমার নাম হুমায়ুন কবির।
এলাকাটার নাম কি?
এই এলাকার নাম শালঘর মধুয়া।
শালখার মধুয়া। আর এই নদীটা
ওপারে 5 পাড়া আছে আর এপারে আছে 2 পাড়া। ওটাও হচ্ছে আমাদের বাগুলাট ইউনিয়ন পরিষদেরই একটা অংশ।
পাড়ে এখন 3 পাড়া।
অনেক বড় গ্রাম কিন্তু, ওখানে আপনার 1900 ভোট আছে।
আচ্ছা,
11 সালের দিকে হয়েছে, 2011 সালের দিকে হয়েছে।
সংসদের চেয়ারম্যান ছিল,
সেই সময় মাটি দিয়ে আপাতত উঁচু করেছিল, যাওয়া আসার উপযোগী ছিল, কিন্তু তারপর থেকে আর কারোরই সদিচ্ছা নেই এইটার প্রতি, যার ফলে আর হয়নি।
মাটিও দেয় না।
স্থানীয় যারা আছে নেতারা, তারা তাদের সদিচ্ছা ছাড়া তো আর ধরেন এই কাজগুলো হয় না।
এখন আমরা গ্রামের লোক যে দিছি, এই যে
তাদের সদিচ্ছা নেই বলে সবাই আছে যার যার ইয়েতে সিস্টেমে আছে, নিজের স্বার্থে আছে, নিজের
হ্যাঁ হ্যাঁ, বাঁশের চাং দিয়ে পারাপার
ব্রিজ
এলাকায় কাজ
করা হয়,
আছে, ব্রিজের দুই পাশেই কোনো
করবে।
পারাপার ওটা জন্য
রাস্তা নাই,
না, শুধু ব্রিজই হয়েছে কিন্তু কোনো রাস্তা নেই।
বাঁশের চাং দুই পাশে দোয়া আছে, ও পাড়ে দোয়া আছে, এ পাড়ে দোয়া আছে।
আর এরপরে আর কখনো মাটিও দেওয়া হয়নি।
এতে জনগণের অসুবিধা সৃষ্টি হয় তো।
জনগণের তো অসুবিধা অবশ্যই আছে। দেখেন ওই বাঁশ বেয়ে ওঠে, আবার বাঁশ বেয়ে নামে। ওই ওপারকার অনেক লোক আছে যা ইউনিয়ন পরিষদে তাদের অনেক কাজ থাকে, এই কাজ করার জন্য আসে। আবার অনেকের ওই চাষও আছে, এপারে অনেকের চাষ আছে, ওপারে আছে কৃষি কাজ টাজ সবই এরকম পড়ে আছে।
তাহলে কত বছর এরকম পড়ে আছে ভাই?
আজ প্রায় 12 বছর হচ্ছে।
12-13 বছর হবে।
ওই প্রথম বছরে একটু যাওয়া আসা করা যেত, তারপরে এরকম ছোট একটু মাটি দিয়ে কোনো রকমে একটু মানে পায়ে হাঁটার মতো ব্যবস্থা প্রথমে করেছিল, তারপরে আর কোনো ব্যবস্থা হয়নি।
তারপরে এই যে অল্প একটু এই যে ব্রিজ করছে নদীর মাঝখানে বলা চলে, তো সেটা আসলে যারা করছে এটা কি ঠিক করছে তারা?
হ্যাঁ হ্যাঁ, এখন ওই সময় তারা হয়তো তাদের ইচ্ছা ছিল যে এটা ভালোই করতেছে, কিন্তু আসলে তো সেরকম হয়নি, যেরকম হওয়ার কথা সেরকম হয়নি।
এখন কি হলে আপনাদের মনে করেন যে এলাকার লোকের সুবিধা হয়?
এখন এটা সুবিধা হয় আমাদের এপার ওপার যাতায়াত কষ্ট অনেকেরই, এপারে জমি আছে যারা ক্ষেতের কাজ করে, বা আমাদের এপারকার জমিও ওপারে আছে ক্ষেত, হ্যাঁ চাষের কাজ চলে। আমার মনে হয় ব্রিজটা যদি সম্পূর্ণ এপার থেকে ওপার পর্যন্ত সুন্দরভাবে করতো, অথবা রোডটা যাতে সুন্দর করে পাইলিং করে করে একটা ব্যবস্থা করতো, তাও হয়তো আমরা অনেক উপকারী হতাম।
হ্যাঁ, রোডটা সুন্দর করে দিলে একটা পাইলিং করে, পাইলিং দেখেন।
কুমারখালী।